আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আর আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। মামার বাড়ি গেছিলাম, তো সেই ভিডিও নিয়ে একটি ব্লগ করা। এই হলো আমার মামার বাড়ি, রাজানগর শিয়ালবুক্কা গ্রামের নাম। অনেক দিন পরেই মামার বাড়িতে যাওয়া, প্রায় 3 বছর পর আজকে আমি মামার বাড়ি যাচ্ছি। প্রথমে বাসা থেকে চলে গেলাম আমাদের ওয়াসার মোড়। সেখান থেকে যে টমটমগুলো আছে ওগুলোতে বসেই চলে গেলাম একেবারে সরাসরি মুরাদপুর। ভাড়া জনপ্রতি 10 টাকা নেই। মুরাদপুর ভাবলাম রাউজানের গাড়িতে উঠবো, কিন্তু সেদিন রাউজানের গাড়ি ছিল না, তাই হাটহাজারীর গাড়িতে উঠেই বসলাম। হাটহাজারী থেকেই পেয়ে গেলাম রানীরহাটের সিএনজি, তো ওখানেই উঠলাম। ওই সিএনজি চলতে চলতে আসলে যেখানে রাঙামাটির রাস্তা সেখানেই আমার মামার বাড়িতে যেতে হয়। তো দুপাশে পাহাড়, গাছপালা, মাঝখানে রাস্তা, দেখতে অনেক সুন্দর লাগছে। আমিও অনেক এনজয় করছিলাম। আসলে অনেক দিন পরেই মামার বাড়িতে যাওয়া। আগে তো বার্ষিক পরীক্ষার পরেই মা নিয়ে যেতেন, আশায় বসে থাকতাম কখন মামার বাড়িতে যাব। তো আজকে অনেক দিন পর, তাও আমি একা, সবাই আমাকে রেখে আগেই চলে গেল। রানীরহাট নেমে সেখান থেকে মোটর রিক্সাতে করে চলে গেলাম আমাদের চেয়ারম্যান ঘাটা, যেখান থেকে হেঁটে আমাদের খালকুলে যেতে হয়। তো অনেক দিন পরেই সবাই আগেই চলে গেছে আমাকে ফেলে, আমি একা গেলাম। এই হচ্ছে ইছামতি খাল, সুরেশ্বরী গঙ্গার একটি শাখা সবাই বলে। তো ওটার উপরে ব্রিজ ছিল, একটা ছোট পোল, সেটা পার হয়েই ঢুকলাম। চারিদিকে ক্ষেত সবুজ আর মাঝখানে রাস্তা। ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, সব কিছুর ক্ষেত আছে। এই হলো আমার ছোট মামার বাড়ি, আর এই হলো আমার মেজো মামার বাড়ি। তো দুপুরবেলা তো সবাই মিলে খাওয়া দাওয়া সব হলো। সবাই খুব ক্লান্ত ছিল, জার্নি করে গেছিল, তো আমিও খুব ক্লান্ত ছিলাম। সব খাওয়া দাওয়ার পরে সবাই মিলে আড্ডা হলো, অনেক মজা হলো, হই হুল্লোড় হলো। মামাতো বোনরা আছে, তারপর দিদির ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, সবাই মিলে একটা প্রায় গেট টুগেদারের মতোই হলো। তো ওখানকার তো সজীব শাকসবজি, খেতেও মজা। তারপর বিকালবেলা সন্ধ্যাবেলা হলো জলখাবার, খই, মুড়ি, চা। এই আমাদের রাজকন্যা, সেও খুব আনন্দে আছে। সবাই মিলে ক্রিকেট খেলায় ব্যস্ত, কেউ দেখছে, কেউ হাততালি দিচ্ছে। আমাদের রাজকন্যাও খুব আনন্দ পাচ্ছে। ভেবেছিলাম ওখানে অসুস্থ হয়ে পড়বে, কিন্তু ভগবানের আশীর্বাদে ভালোই ছিল, আমাদের মতো আনন্দই করছিল। সেখানে সব জায়গায় ক্ষেত, যেখান থেকে যাবেন আপনি সবজি তুলে এনে খেতে পারবেন।
আর সেখানে ওদের নিজেদের গরু আছে, বাছুর আছে। তো খুব সুন্দর আসলে, অনেক দিন পরেই এখানে যাওয়া। পরদিন একাদশী, তাই সকালবেলায় চলে গেলাম খালে স্নান করতে। আসলে আমাদের তো নদী খালে স্নান করা হয় না, তো এখানে ডুব দিলে নাকি গঙ্গার স্নানের সমান ফল হয়। সবাই খুব ভক্তি করে, খুবই জাগ্রত এই দেবী ইছামতি। আমার বাড়িতে ইছামতির একটি মন্দিরও আছে। মা স্নান করে আসার সময় মিষ্টি কুমড়া ফুল নিয়ে এসেছে, আমার খুব প্রিয়। তারপরে আমরা একাদশীর অনুকল্প প্রসাদ পেলাম। তারপরে বিকালে আমরা আবার ফিরলাম, সবাই মিলে চলে আসলাম। সব চাঁদের হাট ভেঙে মামা আর মামিকে একা রেখে আমরা সবাই মিলে গাড়িতে উঠলাম। আবার ব্যস্ত জীবনে পথে আমরা পার দিলাম। এই হচ্ছে আমার মামার বাড়ির একটি ছোট্ট ব্লগ। ভালো লাগলে লাইক দেবেন আর কমেন্টে আপনাদের মতামত শেয়ার করবেন। আপনাদের কারো মামার বাড়ি যাওয়ার কোনো যদি এক্সপিরিয়েন্স থাকে আমাদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।